Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আমি একটু রেডি হয়ে বেরোচ্ছি, মানে একটা কাজও করব আর হচ্ছে দু চারটে ঠাকুরও দেখে আসবো। আর তোমাদেরকে বলবো না, এটা কখনো হয় বলো? চলো আজকে আমার সাথে আমি কোথায় যাই কি করি তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করব। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সববার জন্য। দেখো আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, আর হলো এখন গেট তালা দিয়ে দিলাম। চলো এবার। আর বড়দের জানাই অনেক অনেক প্রণাম, আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা সববার জন্য। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, হ্যাঁ প্রত্যেকে থেকো। আর আমি যাচ্ছি একটু বাজারের দিকেই যাব, তারপরে রাস্তায় যা ঠাকুর পড়ে সেগুলোই শুধু দেখব। আর আমি কিন্তু ভেতরে যাব না, তোমাদেরকে আগেই বলছি, হ্যাঁ ভেতরে যাব না, বাইরে মানে রাস্তা দিয়ে যে কটা পড়ে মায়ের দর্শন তোমাদেরকে আমি করিয়ে দেবো। হ্যাঁ চলো আজকে তা আমি যে কটা আর কি আমার সামনে পড়েছে প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেল ঠাকুর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা পারি, মানে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই একটা গেল, আরও অনেক কটা ঠাকুর ওই যে দেখেছো, এভাবে আমি সব কটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো আমি যেতে যেতে যে কটা ঠাকুর পড়ে সব কটাই তোমাদেরকে দেখাবো। দেখো আর এত সুন্দর লাগছে না, দেখো কত সুন্দর না, কত লোক কতজন, আর খুব ভালো লাগছে। আর আজকে বাইরে বেরিয়ে এত ভালো লাগছে না কি বলবো তোমাকে, তোমাদের আর কি কি বলবো। আর তোমরাও তো আমার একটা পরিবার হয়ে গেছো, তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার না করলেও ভালো লাগে না। আর আমি প্রতিদিন চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পেরে উঠতে পারি না জানো তো। যেমন দুদিন ধরে আবার দিতে পারছি না, কি করব বলো, পারছি না, একদম পারছি না গো, খুব কষ্ট হচ্ছে। যাই হোক চলো মায়ের দর্শন করে নাও সবাই। আর একটা মন্দিরে মানে মায়ের কাছে আমি ঢুকেছিলাম, সেখানে সম্পূর্ণ তুলেছি আমি, সম্পূর্ণটা করেছি। চলো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো প্রায় পাঁচ সাতটা আমি ঠাকুর দেখে নিয়েছি, মানে বাজারে যেতে যেতে রাস্তার উপরে যেগুলো পড়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর খুব ভালো লাগছিল জানো তো। দেখো রাস্তার উপর দিয়ে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর করে করেছে না কি বলবো আর, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। চলো তারপরে যাই, যেতে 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 মানে এই এই মন্দিরটা আমি ঢুকেছিলাম, তোমাদের পরে আমি সম্পূর্ণটা দেখাবো। হ্যাঁ চলো আগে বাজার থেকে ঘুরে আসি। বাজারের কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে বাজারে ঢুকে ঝপাঝপ কটা জিনিসের দরকার ছিল সেগুলো নিলাম, নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। ওগুলোর ভিডিও তোমাদের সাথে করতে পারিনি। আর কালকে তো মহা অষ্টমী পুজো, তোমরা সবাই জানো, আর সবাই ওখানে কালকে পুজো করবে, আমিও করব, কিন্তু আমি তারই জন্য গেছিলাম একটু বাজারে, বুঝতে পেরেছো? চলো আগে দেখি বাজারটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আর তোমরা সবাই ঠাকুর দেখতে গেছো কে, তোমরা সবাই ভিডিও ছেড়ো কিন্তু, হ্যাঁ আমি দেখবো সবার ভিডিও কেমন হয়েছে। যাই হোক চলো দেখি। আর এত ভিড় রাস্তায়, এত ভিড় জানো তো, এত ভিড় মানে তার কি আর বলবো, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে থেকে থেকে রাস্তা পার হতে হচ্ছে জানো, এত ভিড়। কিন্তু কিছু করার নেই, আমিও যেমন বেরিয়েছি আমার মতো সবাই বেরিয়েছে। আর আজকের দিনে সপ্তমী, মহাসপ্তমী পুজো আজকে, সবাই তো বেরোবেই বলো, সবাই মা মাকে দর্শন করবে, সবাই ঘুরবে, ফুচকা খাবে, আলু কাবলি খাবে। আর আমিও চলে গেলাম ফুচকার দোকানে, দেখো ফুচকা খেতে। আর এখানে ছিল প্রচণ্ড অন্ধকার বুঝলে, আর এত অন্ধকার, অন্ধকারে কিন্তু আমি দুটো ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা খেয়ে বেরিয়ে গেছি। এইবার চলো মায়ের মন্দিরে যাচ্ছি। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, সপ্তমী পুজোর প্রসাদ বিতরণ হচ্ছে। আর এই মন্দিরটাই আমি চলে গেছিলাম জানো তো, আর তোমাদের একটু শেয়ার করব বলে ভালো করে আমি দেখো সম্পূর্ণটা তোমাদের তুলে দেখাচ্ছি। চলো আগে দেখাই এটা, তারপরে আর কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু এক অ্যাকচুয়ালি গেছি একটু বাজারে, সেখানে ঠাকুরও দেখে নিলাম, দুই একটা ঠাকুর যা ছিল দেখে নিয়েছি, ঠিক আছে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু সেভাবে বেরোইনি, ঠিক আছে। যাই হোক আমি যেরকম সেরকমই আমি তোমাদের সাথে শেয়ার হচ্ছি, মানে শেয়ার করছি দেখো। আর এই যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। আর আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে একটু জানাবে যে ঠাকুরটা কেমন। আর হচ্ছে এখানে যে এত লোকজন, এত সবাই আর আছে, কেমন লাগছে একটু প্লিজ সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো, এই শারদীয় উৎসব তোমাদের কিভাবে কাটছে আমাকে একটু শেয়ার করো। আর তোমরা মানে হচ্ছে কে কিভাবে কাটাচ্ছ এই দিনগুলো একটু জানিও সবাই। তারপরে দেখো চলে আসলাম রাস্তা দিয়ে, রাস্তার পাশেই এক জায়গায় একটু ফাংশন হচ্ছিলো সেটাও তুলে নিলাম। এবার চলো সোজা চলে আসবো আমার মানে বাড়ির দিকে চলে আসবো, ঠিক আছে। এখন এই যে বাড়ির দিকে চলে আসবো, এই ঠাকুরটা দেখে নিলাম। চলো দেখো এই ঠাকুরটাও দেখে নাও, খুব সুন্দর একটা ঠাকুর কিন্তু। আর এখানে একটু ফাংশনও হচ্ছিলো। তারপরে দেখো আমি আর দাদাভাই অন্ধকারের মধ্যে আসছিলাম, এই দেখেছো কেমন অন্ধকার, এইভাবেই। যাই হোক আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, শারদীয় উৎসব তোমাদের খুব ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থেকো।